নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে নবম শ্রেণীর ইতিহাসের বিংশ শতকে ইউরোপ অধ্যায়ের বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যা নির্বাচন আলোচনা করছি। প্রথম বিবৃতিটি দেখো, যার দ্বিতীয় আলেকজান্ডার বিভিন্ন দমনমূলক নীতি প্রত্যাহার করেন। ব্যাখ্যাগুলি দেখো। ক, তিনি উপলব্ধি করেন যে দমন নীতির দ্বারা পুরনো ব্যবস্থা টিকিয়ে রাখা সম্ভব নয়। খ, তিনি বিদ্রোহের চাপে দমন নীতি প্রত্যাহারে বাধ্য হন। গ, তিনি এর দ্বারা সেনাবাহিনীর শক্তি বৃদ্ধি করতে চান। উত্তর ক, তিনি উপলব্ধি করেন যে দমন নীতির দ্বারা পুরনো ব্যবস্থা টিকিয়ে রাখা সম্ভব নয়। দুয়ের দাগের বিবৃতিটি দেখো, যার দ্বিতীয় নিকোলাস অক্টোবর ইস্তাহার ঘোষণা করেন। কয়ের ব্যাখ্যাটি দেখো, যার রাশিয়ায় মূল সংস্কার করতে চেয়েছিলেন। খ, যার আপোষের মাধ্যমে বিপ্লব প্রতিহত করতে চেয়েছিলেন। গ, যার রাশিয়ায় দ্রুত শিল্প বিপ্লব আনতে চেয়েছিলেন। উত্তর খ, যার আপোষের মাধ্যমে বিপ্লব প্রতিহত করতে চেয়েছিলেন। তিনের দাগের বিবৃতিটা দেখো, ভূমিদাসের মুক্তি আইনের ত্রুটি ছিল। কয়ের দাগের ব্যাখ্যা, কৃষকরা তাদের প্রাপ্ত জমির জন্য সরাসরি জমিদারের হাতে ক্ষতিপূরণের অর্থ প্রদান করেন। খ, কৃষকরা মুক্তি পাওয়ার পর জমিদারদের অধীনে যায়। গ, কৃষকরা তাদের প্রাপ্ত জমির জন্য ন্যায্য মূল্যের চেয়ে বেশি মূল্য দিতে বাধ্য হয়। উত্তর খ, কৃষকরা মুক্তি পাওয়ার পর জমিদারদের অধীনে যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।